সালাম আলাইকুম। জিও শিট ও জিও ব্যাগ হাউসের পক্ষ থেকে অভিনন্দন। আজকে একটি রোল বিক্রি করা হলো টাঙ্গাইল গোপালপুরে। টাঙ্গাইল গোপালপুর। এটি ফিশারির পাড়ে ব্যবহার করবে। এটি ফিশারির পাড়ে ব্যবহার করবে। আপনারা যারা আমাদের কাছ থেকে জিও শিট পাইকারি হিসাবে নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জিও শিট বিক্রি করে থাকি।